আসলে এত গরম পড়ছে ভাই, কি বলবো, এত গরম যা বলার মতো না। তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আপনারা এইবার কি ধরনের জাতের গরু আসছে। কি ভাই আপনারা এইভাবে বসে আছেন,
ভাই ভাই বিক্রি নাই, এনে কি করো না,
বিক্রি নাই? অন্তত কালকে তো শুক্রবার হতে পারে।
হবি না কি হবি তা করবি না।
কোথা থেকে? ফরিদপুর।
আল্লাহ দিলে হইতেও পারে কালকে।
ফরিদপুর। কটা গরু আনছেন?
6টা।
6টা। তো আসলে অনেক মানুষের একটু হতাশার কারণে কালকে নামবে দল বেঁধে, কালকে জুম্মার পরের থেকে নামবে কাস্টমার অবশ্যই। আর এখানে কিন্তু এইবার কিন্তু এরকম গরু আসে নাই, যা দেখা আমি অন্য বারের মতন কিন্তু আমরা এখানে আসছি, এখানে এসে কিন্তু ওই ধরনের আমরা গরু দেখতে পাচ্ছি না। আসলে কি গরুর হয়তো আজকে রাত্রে আরও গরু আসবে। আর এখানে আমরা দেখানোর চেষ্টা করব কালকে যে আপনারা এই যে গরুগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো আপনারা ছোট বড় সব ধরনের কিন্তু দাম বোঝার চেষ্টা করছি আমরা যে আসলে কি। আর এখানে কিন্তু ক্রেতার এরকম কোনো ভিড় নাই, কোনো ক্রেতা নাই, কোনো মানুষ নাই। তারপরে এবারে কিন্তু 2024 থেকে বেশি দাম, এইবারে কিন্তু বেশি দাম হচ্ছে। কি চ্যানেল? বেশি দাম চলছে এখানে। আর এখানে আগের থেকে দেখা যাইতেছে একটু বেশি রেট। তো দেখা যাক এখানে গরু কি অবস্থা। আর এখানে মোটামুটি ভালো গরু আসছে, কিন্তু এইবার গরুর সাইজ এবং অনেক ভালো, কিন্তু এখানে যারা দেখছে ভালোই, খারাপ না। যারা আমরা অনেক ব্যাপারীর সাথে কথা বলছি, তো আসলে দেখতে পাচ্ছেন অনেক গরু। কি ভাই ঘুম যাইতেছেন নি আপনারা?
না গম যাও কে গরু লেগে আইছি, গম যাওয়ার লেগে গরু আমরা একখানে চাইছি 11টা।
হ্যাঁ, কটা গরু? ফরিদপুর, সবাই ফরিদপুর।
সবাই ভরে
বেচছেন দুই একটা?
বেশি সারি নেই ভাই।
বেচতে পারেন নাই?
না,
তো কালকে তো বেচা হবে ইনশাল্লাহ মনে হয়।
আল্লাহ যদি বেচা দেয়
কেমন কি আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, কালকে বিক্রি হবে ইনশাল্লাহ।
একটু হবে আশা করা।
কটা গরু আনছে? দাম কিরকম এবার দিচ্ছেন?
দাম তো নরমই দেখতেছি এবার, গেল বার আছে নরম বাজার।
হ্যাঁ, দাম কম, বাজার নরম, কালকে গরম হয়ে যাবো গা।
হ্যাঁ, ওবো কি না আল্লাহ জানে, আল্লাহ জানে হবো কি না হবো।
হ্যাঁ, হবে হবে ইনশাল্লাহ।
ওরা মুশকিল, গরু তো অনেক গরু এবার হাটে, বহুত গরু গেল বার হাটে মনে হইতেছে।
এইবার অনেক গরু। ও আচ্ছা আচ্ছা, তো দাম তো এইবার তো দেখা যেতেছে একটু বেশি মনে হচ্ছে।
ও গেলবারের মতন তো দেখতেছি,
তো আমরা তো দেখতেছি একটু দাম একটু বেশি।
দাম দর নাই, কাস্টমার নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে বেশিরভাগ যাদের সাথে আমি কথা বলছি পরে বেশিরভাগই মানুষ ফরিদপুরের। তো আসলে এখানে যারা ইস্পাহানিতে, এই কারণে ইস্পাহানিতে যারা আসেন বেশিরভাগ যেই ব্যাপারীরা আসে সেরা বেশিরভাগই বলছে তারা ফরিদপুর থেকে আসছে। আর এখানে দেখতে পাবেন সব ধরনের সব জাতের গরু আছে এখানে, ছোট বড় যার যেরকম বাজেট সে সেরকম কিন্তু আপনারা এই ধরনের গরুগুলো নিতে পারবেন। চাচা কি অবস্থা, হতাশ নাকি? কটা গরু আনছেন? কটা? তিনটা। এই যে তিনটা, আসলে যারা ছোট ছোট মানুষের ছোট ছোট বাজেট তাদের জন্য কিন্তু সুন্দর তিনটা গরু। কি এই কই ফরিদপুর নিয়ে?
আচ্ছা আচ্ছা, কোনটা কি দাম, কোনটা কি দাম দিচ্ছেন?
দাম খদ্দের নাই, তার দাম
সরো, আমাদের জানান, সমস্যা নাই।
110।
110 দাম বেশি না?
দামই তো না, তাহলে নাম ছিল আমার।
আর কি দামাদামি করে নিতে পারবো? আপনি তো চালানো চাইবেন, হ্যাঁ এটা বলুন আর বলবো, এটি তো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের গরুগুলো আছে, অনেক সুন্দর সুন্দর। কিন্তু এইবারের কিন্তু গরুগুলো অনেক ভালো, অনেক সুন্দর জাতের গরু দেখা যাচ্ছে। পানি খাইতেছেন কি?
সেলাই গরম।
স্যালান খাইতেছেন? কই ফরিদপুর?
ফরিদপুর।
সবাই ফরিদপুর।
সবাই
আরে ভাই, যার দিকে এরই ফরিদপুর।
সবই যাবে, সব ফরিদপুর।
কটা গরু আনছেন?
আগে আনছি হলো 55টা টলারে,
55টা। মাশাল্লাহ। কটা বিক্রি হয়েছে?
একটাও না, একটা কাস্টমার
একটাও না। মনে পড়ে কষ্ট পাইলাম।
একটা কাস্টমার উঠাইতেছে।
একটা কাস্টমার। আচ্ছা, আগে যাদের সাথে কথা বলছি সবাই ফরিদপুর। আপনার ফরিদপুর ভাই?
আমরা
আয়, কটা আনছেন?
5টা।
শেখ হাসিনার এলাকার লোক। আচ্ছা, 5টা আনছেন? আচ্ছা, কোনটা কত দিচ্ছেন ভাই? একটু একটু ফিক্স প্রাইসটা বলুন তো।
এটা 180।
এটা 180।
180।
হ্যাঁ, আর ওটা
এটা 150।
150। বেশি না?
হ্যাঁ, 150।
দামাদামি করে নিয়ন যাবো।
যাইবো, যাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা বলুন তো।
01757 72 72 65।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, একদম ভালো জাতের গরু দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর ভালো জাতের গরু। এগুলা কিন্তু অনেক ভালো জাতের গরু। ভাই কোথায়? ফরিদপুর। আরে ভাই, যারা দেখে হেই ফরিদপুর।
ফরিদপুর ভাই, ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, কটা গরু?
গরু ভাই আমাদের আছে হলো 12-13টা আছে, একটা হয় নাই বন্ধু।
12-13টা। বিক্রি করছেন কটা? একটু বিক্রি করতে পারেন না, মনে বড় কষ্ট। অবশ্যই কালকে পারবেন যদি আল্লাহ চায়।
লাইভ না রেকর্ড, লাইভ না রেকর্ড।
হুম, হ্যাঁ।
হ্যাঁ
তা আসলে কি এখানে আপনারা এখানে প্রতি বছরই তো আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসে আমরা।
আচ্ছা আচ্ছা,
এই গরু এটার নাম এসে দিয়ে দেন।
হ্যাঁ,
এটা দিয়ে দেন, বড় গরু আছে, বড় গরু আছে, সুন্দর গরু, গরু আলার ছবি দিয়ে দিয়ে দেন।
উঠে দাও। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর একটা সুন্দর একটা গরু, ভালো জাতের গরু। এগুলো হলো ভালো জাতের গরু। যারা এই ধরনের গরু কি ফরিদপুর নে? সব ফরিদপুর, সব ফরিদপুর দেন, সব ফরিদপুর, সব ফরিদপুর। ফরিদপুর আপনার ফরিদপুর পুরো বাইশে করে লাইছেন এই কেরানীগঞ্জে। হ্যাঁ, কি বেচা কিনে হয়েছে দু একটা? এখন তো বেচা কিনে হয় নাই। যাদের সাথে কথা বলছি সবাই বেশিরভাগ সবাই কি ফরিদপুর? সবাই ফরিদপুর। আসলে কি এখানে যার সাথে কথা বলি সেই ফরিদপুর। তারা ঘুম যাচ্ছে, বিক্রি হচ্ছে না, সব ফরিদপুর, সব ফরিদপুর। আসলে ফরিদপুরে পুরা ভান্ডার করে ফেলাইছে, পুরা ভান্ডার ফরিদপুর। আসলে কি এখানে যে ক্রেতারা দেখছেন এই যে ভিডিওটি বেশিরভাগই ফরিদপুর, আর ফরিদপুরের গরু হয়তো জাতেন নাকি সবাই খালি ফরিদপুর থেকে আনে, তো আমি জানি না এখানে ফরিদপুরের গরু কীরকম, আপনারা বলতে পারবেন ভালো, যারা গরু বিশেষজ্ঞ তারা বলতে পারবেন। আর এখানে কিন্তু ছোট বড় সব ধরনের গরুগুলো আছে, যার যেরকম তৌফিক সেই সেই ধরনের গরুগুলো কিন্তু আপনারা কুরবানি দেওয়ার চেষ্টা করে। দর্শক, এই যে আরেক ব্যাপারীর সাথে কথা বলছি, কি অবস্থা ফরিদপুর?
হ্যাঁ, ফরিদপুর।
কোন জায়গা?
ফরিদপুর কোতোয়ালি থানা।
আচ্ছা, কটা গরু বিক্রি হয়েছে?
তিনটে।
কটা?
একটাও হয় না।
একটাই হয় না, কারণ কি?
কারণ সামনে দিন আছে, গরুকে কিনতেছে না। মানে হবে হবে, আশা করা যায়।
কালকে তো শুক্রবার, হবে কিছু আশা করা যায়? আচ্ছা,
বেচা বিক্রি কম, আর কালকের থেকে ইনশাল্লাহ বেচা বিক্রি আশা করা যায় শুরু হবে, আশা করা যায়।
আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু ছোট থেকে বড় সব ধরনের গরু দেখানোর চেষ্টা করছি। আসলে যার যার বাজেটে অনুযায়ী কিন্তু আমরা গরু কেনার চেষ্টা করি। আসলে এই বাজেটে আমরা দেখা যেতেছে আমরা সবসময় বড় বড় গরু, বড় বড় তাজা তাজা গরু দেখানোর চেষ্টা করি, কিন্তু গরু ছোট গরু কেউ দেখায় না। গরু এর জন্য আসলে ছোট গরু এক একজনের আমরা ছোট গরু কিনতে চাই, যেহেতু আমাদের বাজেট কম ওইভাবে। তো আসলে ছোট বড় যাই গরু দেখলাম ভাই, একটাও বিক্রি হয় নাই, আর বেশিরভাগই ফরিদপুর থেকে আসছে। তো ইনশাআল্লাহ কালকে শুক্রবার জুম্মার পর থেকে হয়তো ক্রেতা নামবে, আর এইরকম সুন্দর সুন্দর ইস্পানি থেকে গরু কিনে কিনে যাবে। তো আমরা অন্য কোনো একটা হাটের চেষ্টা করব। কালকে আমরা দেখা যাক আপনাদের, কালকে যদি আমরা চাই কালকে এখান থেকে লাইভ করব, আর লাইভ করার পরে আমরা অন্য কোথাও কোনো হাটে আমরা চলে যাব, আর এখান থেকে আপনাদের ইনফরমেশন জানানোর চেষ্টা করব। আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।